নমস্কার, কেমন আছেন সবাই? Vlog by Purnima চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো এখন সকাল আটটা বাজে, আমি বেরিয়ে পড়লাম, একটু যাচ্ছি এখন আমি বারাসাত। তো আমার বাড়ির একদম কাছাকাছি metro station, Kabi Subhash metro station. তো মেট্রোতে করেও চলে এলাম আমি একদম দমদম। দমদম থেকে এখন আমি ট্রেন ধরবো, ট্রেনও এসে গেছে। আর আমার বোনের বাড়ি দমদম ক্যান্টনমেন্টে দমদম। তো আমি ওখান থেকে বোনও উঠে পড়বে ট্রেনে, বোনকে নিয়ে যাব আমি বারাসাত। তো বেরিয়ে পড়েছি আজ অনেক সকাল সকাল বেরো বেরিয়ে পড়লাম, বোনও ট্রেনে উঠে পড়েছে। তো দুই বোনে অনেক দিন পর একসাথে বেরোলাম, তার জন্য খুব ভালোও লাগছে। তবে আজ ওয়েদারটা, বাইরের ওয়েদারটা ভীষণ, মানে কী বলবো, রোদ, বাইরে প্রচণ্ড গরম, যার জন্য অনেক সকাল সকাল বেরিয়ে পড়েছি, যাতে করে আবার ফিরবো বাড়িতে, ব্যাক করব। তো বারাসাতে আমার পিসিমণি মারা গেছে, বড় পিসিমণির বাড়ি, উনি মারা গেছেন। তো তো অনেক দিন পর আমরা দুই বোনে একসাথে বেরিয়ে পড়েছি, খুব ভালো লাগছে একসাথে যেহেতু বেরিয়েছি। সবসময় বেরোনো হয়ে ওঠে না, তাই আজ যেহেতু বেরিয়েছি ভীষণ ভালো লাগছে বোনকে নিয়ে। তো ট্রেনটা একদম ফাঁকা, এই বিকালের দিকে তো এখানে ট্রেন প্রচণ্ড ভিড় থাকে, ট্রেনে ওঠাই যায় না। এখন দেখুন সকালের দিকে এদিকে ট্রেনগুলো বেশ ফাঁকা থাকে। তো পৌঁছে গেছি আমরা এখন বারাসাত এক নম্বর প্ল্যাটফর্মে নেমে গেলাম। বাইরের রোদটা দেখুন, আজ কি রোদ উঠেছে, প্রচণ্ড রোদের তাপ। আর কদিন ধরে গরমও পড়ছে, প্রচণ্ড গরম। তো বোন আর আমি এখন স্টেশনে নেমে গেছি, হেঁটে হেঁটে যাচ্ছি সামনের দিকে। নিচ থেকে এখন কিনবো ফল, ফলের দোকান থেকে ফল নেব, মিষ্টি নেব। এখন তো ওনাদের বাড়িতে অসহজ, তো ফল মিষ্টি নিয়ে যাচ্ছি। দুই বোনেই ফল মিষ্টি সব কিছু কিনে নিলাম। তো এখান থেকে এখন সামনে আমরা টোটো ধরবো, টোটোতে করে যাব পিসিমণির বাড়ি। বেশ খানিকটা সময় লাগে এখান থেকে যেতে, পঁচিশ টাকা করে টোটো ভাড়া। তো পঁচিশ টাকা টোটো ভাড়া মানে অনেকটাই রাস্তা। আবারও আমরা যেয়ে বেশিক্ষণ আজ আর বসবো না, দু আড়াই ঘন্টা থাকবো। দুই দাদার বাড়ি যাব, দিদির বাড়ি যাব। তো বোনও বেশিক্ষণ থাকতে পারবে না, তার জন্য তাড়াতাড়ি একটু বেরিয়ে যেতে হবে। মানে বোনের ছেলেকে স্কুলে দিয়ে এসছে, পরীক্ষা রয়েছে বোনের ছেলের আজ, তো সেখানে স্কুলে দিয়েই তারপর এখানে আমরা আসলাম। তো তার জন্য বেশিক্ষণ আর বসবো না, তাড়াতাড়ি আবার ফিরবো। তো দাদার বাড়িতে এসেও গেছি, আর এদের বাড়ির কাছাকাছি একটা সুন্দর বাঁশবাগান রয়েছে।
তো আমি আর বোন চলে চলে এলাম বাঁশবাগানে। এই বাঁশবাগান দেখার জন্য। দেখুন আজ তো এত গরম, কিন্তু এখানে এত সুন্দর একটা বাঁশবাগান দেখে আর থাকতে পারলাম না। আমরা বাঁশবাগানে চলে এলাম দুই বোনে। ভেবেছিলাম বাইরে থেকে বাঁশবাগানের ভিতরে হয়তো জঙ্গল, তো দেখুন কত সুন্দর, কত সুন্দর সব বাচ্চারা এখানে সুন্দর খেলাধুলো করছে আপন মনে। আর পরিষ্কার পরিচ্ছন্ন এখানটায়, ভেতরটায় এত সুন্দর পরিষ্কার করে রেখেছে। দেখুন এখানে বাচ্চারা মনে হয় সবসময় এখানে খেলাধুলো করে, তার জন্য এত পরিষ্কার ভেতরটায়, আর ভারী সুন্দর দেখতে দেখুন। যার জন্য ভাবলাম আপনাদেরও একটু দেখাই। এত সুন্দর দেখুন বাঁশবাগানটা, আর পরিষ্কার চতুর্দিকে বাঁশবাগান, তার মাঝখানে সুন্দর মাঠের মতন করে নিয়েছে এরা। আর সুন্দর এখানে গাছের নিচে ছায়াতে বসে বসে সব খেলছে, সব দৌড়াদৌড়ি করছে। এখানে দেখলাম অনেক লোক বসে বসেও রয়েছে। আর বাইরেটা যা গরম, এখানে একটু বসতেও সবার ভালো লাগছে, তাই দেখছি সবাই এখানে গাছের নিচে বসে আছে। তো বোন আর আমি এসে অনেকক্ষণ এখানে কাটালাম, টাইম কাটালাম, বেশ ভালো লাগলো এখানটায় এসে। দেখুন চতুর্দিকে কীরকম সবুজ, আর বাইরেটা তো প্রচণ্ড রোদ, এখানে একদম ছায়া, এত সুন্দর। এই দেখুন কত লোক এখানে বসে বসে সব মোবাইলে সব গেম খেলছে কি। তো বহুদিন বাঁশবাগান দেখিনি, তো বাঁশবাগান অনেকক্ষণ ছিলাম, বেশ ভালোই লাগলো। চতুর্দিকে দেখুন সবুজ আর সবুজ, বেশ একটু অন্যরকম লাগছে দু বোনের। তো যাই হোক, বোনকে নিয়ে এখন যাচ্ছি। এখানটা তো প্রচণ্ড রোদ, এতক্ষণ বাগানের মধ্যে ছিলাম, বেশ ঠান্ডা ওখানটায়, এত গাছ তো, এত গাছের মধ্যে বেশ ঠান্ডা এই জায়গাটা। তা এখন যাচ্ছি দাদার বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি। তো আজকের মতন ব্লগটি আমি এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও একটা নতুন ব্লগে দেখা হবে। বাই।